কত কষ্ট করে নামাজ আদায় করেন, অথচ আপনার কোনো নামাজই হচ্ছে না। আপনার অজানাভাবেই আপনি এমন এমন কিছু ভুল প্রতিনিয়ত আপনি করে যাচ্ছেন, যার কারণে আপনার কোনো নামাজ হচ্ছে না। আর নামাজ না পড়ার গুনাহ প্রতিনিয়ত আপনার আমল নামায় লেখা হচ্ছে, নাউযুবিল্লাহ। তাহলে আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন, নামাজ ভঙ্গের সবগুলো কারণ জানতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নামাজ ভঙ্গের 19টি কারণ রয়েছে। আর এই 19টি কারণ, 19টি ভুল যদি কেউ করে থাকে নামাজের ভেতরে, তার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। সে যত নামাজ আদায় করুক, নফল নামাজ, তাহাজ্জুদ নামাজ, সলাতুত তাসবিহ নামাজ, ইশরাকের নামাজ, তাহিয়াতুল ওজুর নামাজ, কোনো নামাজই তার হবে না। কারণ যেই 19টি ভুল প্রতিনিয়ত সে নামাজের মধ্যে করে যাচ্ছে। নামাজ ভঙ্গের 19টি কারণ রয়েছে। এর মধ্য থেকে প্রথম নাম্বার হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। আপনি যদি তিলাওয়াত করার ক্ষেত্রে সূরা ফাতিহা কিংবা যে কোনো তিলাওয়াত আপনি যদি সহি শুদ্ধভাবে আদায় না করতে পারেন, নামাজের মধ্যে যদি সহি শুদ্ধ না হয়, তাহলে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, আপনার নামাজ হবে না। অতএব আপনাকে অবশ্যই তিলাওয়াত অর্থাৎ সূরা কালামগুলো সহি শুদ্ধভাবে শিখে নিতে হবে। এই কারণেই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে তিলাওয়াত করাকে প্রত্যেক নরনারী মুমিন মুসলমানদের উপর ফরজ করে দিয়েছেন। নিজেরাও সহি শুদ্ধভাবে তিলাওয়াত শিখুন, ছেলে মেয়েদেরকেও শিখান। আর যদি সহি শুদ্ধভাবে তিলাওয়াত না করতে পারেন, আপনারা কয়েকজন মিলে যদি শিখতে চান, অবশ্যই আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে পবিত্র কোরআন শিক্ষা সহি শুদ্ধভাবে সম্পূর্ণ ফ্রিতে করাবো ইনশাআল্লাহ। কমেন্ট সেকশনে লিখে যাবেন কারা কারা পবিত্র কোরআন সহি শুদ্ধভাবে শিখতে চান। 2 নাম্বার ভুল হচ্ছে নামাজের ভেতর কথা বলা। কেউ যদি নামাজের ভেতরে কথা বলে, ভুলবশত যদি কথা বলে নেয়, তার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। নামাজের ভেতরে কোনো কথাবার্তা বলা যাবে না। আপনি একজন আপনাকে ডাক দিয়েছে, আপনি নামাজ আদায় করছেন, আপনাকে ডাক দিয়েছে, আপনি সাথে সাথে ডাকের জবাব দিয়ে দিয়েছেন, আপনার নামাজ ভেঙে গেছে, কারণ আপনি কথা বলে ফেলেছেন। আপনাকে আবার প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। 3 নাম্বার হচ্ছে কোনো লোককে সালাম দেওয়া। নামাজের ভেতরে আপনি কাউকে সালাম দিতে পারবেন না। যে কেউ আসুক, যত বড় হুজুর আসুক, আপনার যে কোনো উস্তাদ আসুক, মা বাবা ভাই বোন, আপনার হাজব্যান্ড সহ যে কেউ আসুক, আপনি নামাজের ভেতরে থেকে কাউকে সালাম দিতে পারবেন না। যদি দেন আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। যদিও এটি আমরা অনেকেই জেনে থাকি, অনেকেই জানি।
4 নাম্বার হচ্ছে সালামের উত্তর দেওয়া। আপনি নামাজ আদায় করছেন, কেউ ভুলবশত আপনাকে সালাম দিয়ে দিয়েছে, আপনি উত্তর দিতে পারবেন না। যদি উত্তর দেন আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, আপনার নামাজ হবে না। এটাও আমরা অনেকেই জানি যে নামাজের ভেতরে সালামের উত্তর দেওয়া যায় না এবং সালামও দেওয়া যায় না। 5 নাম্বার হচ্ছে বিনা ওজোরে কাশা। বিনা ওজোরে কাশা এর মানে হচ্ছে আপনার কাশি আসছে না, আপনি এমনিতেই <coughs> গলা ঝাড়ছেন অথবা আপনি <coughs> এমন করে কাশছেন, মানে আপনার কাশি আসছে না, এমনিতেই আপনি কাশছেন, অথবা আপনার সাথে কেউ আছে, সে কোনো ভুল করে ফেলছে, আপনি কাশি দিয়ে তাকে জানান দিচ্ছেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। অর্থাৎ কোনো কারণ ছাড়া আপনি যদি কাশেন তাহলে আপনার নামাজ হবে না, সাথে সাথে আপনার নামাজ ভেঙে যাবে। অতএব বিনা ওজরে মানে কোনো কারণ ছাড়া, যেমন আপনার গলায় যদি অনেক বেশি কুচকুচি করে তাহলে আপনি কাশি দিতে পারেন কিংবা গলাটা একটু ঝাড়া দিতে পারেন, অন্যথায় আপনি দিতে পারবেন না, দিলে আপনার নামাজ ভেঙে যাবে। 6 নাম্বার হচ্ছে উহ আহ শব্দ করা। নামাজের ভেতরে শরীরের কোথাও ব্যথা পেলে আপনি উহ আহ শব্দ করতে পারবেন না। ধরুন মশা কামড় দিয়েছে, আপনি উফ করে একটা থাপ্পড় দিয়েছেন কিংবা উফ করে শব্দ করেছেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙে গেছে, আপনার নামাজ হবে না, আপনার আবার প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। যে কোনো সমস্যা হোক না কেন আপনি নামাজের মধ্যে উহ আহ শব্দ করতে পারবেন না। 7 নাম্বার হচ্ছে আমলে কাসির করা। আমলে কাসির কি? আমলে কাসির হচ্ছে আপনি নামাজের মধ্যে একটি কাজ প্রতিনিয়ত করছেন, মানে এটি আপনার করতে না করলে কোনো সমস্যা নেই। যেমন ধরেন আপনি নামাজে ওঠার সময় প্রত্যেক দিন কাপড় ঠিক করেন, পাঞ্জাবি ঠিক করেন, আপনার পাঞ্জাবি একটু বলে আছে, আপনি পাঞ্জাবি ঠিক করেন, নিজের স্বেচ্ছায় এমনিতেই হেজাব একটু নাড়াচাড়া করেন, হেজাব ঠিক আছে, এরপরেও আপনি মনে করছেন যে আর একটু সুন্দর করে দাঁড়াই, এইরকমভাবে নামাজের ভেতরে আপনি করেন, কিন্তু একবার দুইবার আপনি করেছেন, ভুলবশত হতেই পারে, কিন্তু আপনি প্রতিনিয়ত মানে আপনার নামাজের মধ্যে এটা করা আপনার অভ্যাস হয়ে গেছে। একটি কাজ না করলেও নামাজ হবে, কিন্তু আপনি প্রতিনিয়ত করতে করতে এটি আপনার অভ্যাস হয়ে গেছে, অভ্যাসে পরিণত হয়ে গেছে, এটাকে বলা হয় আমলে কাসির। এইরকম আমলে কাসির করা যাবে না, করলে নামাজ সাথে সাথে ভেঙে যাবে, আবার প্রথম থেকে নামাজ পড়তে হবে। 8 নাম্বার হচ্ছে বিপদে অথবা বেদনায় শব্দ করিয়া কাঁদা। ধরুন আপনি নামাজে আছেন, এমত অবস্থায় হঠাৎ করে আপনার সামনে দিয়ে একটি সাপ চলে যাচ্ছে, আপনি জোরে কান্না করে দিয়েছেন বা জোরে চিৎকার করে দিয়েছেন, আপনার নামাজ ভেঙে যাবে। অথবা আপনার শরীর ব্যথা করছে, মাথা ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, এর জন্য আপনি শব্দ করে কান্নাকাটি শুরু করে দিয়েছেন। অথবা কেউ আপনাকে কষ্ট দিয়েছে, এই কষ্ট নামাজের মধ্যে হঠাৎ করে মনে পড়ে গেছে, এই কষ্ট নিয়ে আপনি কান্না করে দিয়েছেন, শব্দ হয়ে গেছে, শব্দ করে কান্না করেছেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, আপনার নামাজ হবে না, আবার আপনাকে পুনরায় প্রথম থেকে এই নামাজ আদায় করতে হবে। যদি আপনি শব্দ করে কান্না করে নামাজ সম্পূর্ণ আদায় করেনও, এরপরেও আপনার নামাজ হবে না, আর না হওয়ার কারণে আপনার অবশ্যই কবিরা গুনাহ হবে। 9 নাম্বার হচ্ছে 3 তাসবিহ পরিমাণ সময় সতর খুলিয়া থাকা।
তিন তাসবিহ পরিমাণ সময়, এটা আমি বোঝাই আপনাদেরকে, অর্থাৎ সুবহানাল্লাহ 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 অথবা সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম সুবহান রব্বিয়াল আযীম, এটি তিনবার পড়তে যেটুক সময় লাগে, এইটুক সময় যদি আপনার বুক থেকে ওড়না সরে যায়, আপনার মাথা থেকে হেজাব কিংবা ওড়না সরে গেছে, অথবা আপনার শাড়ি একটুখানি সরে গিয়ে আপনার পেটের নাভি দেখা যাচ্ছে, এই তিন তাসবিহ পরিমাণ সময়, এইটুক সময় যদি খোলা থাকে অথবা এইটুক সময় যদি আপনার ওড়না পড়ে যায়, যদি না থাকে তাহলে সাথে সাথে নামাজ ভেঙে যাবে। আর যদি ওড়না পড়ে যায় বা কোনো এই শাড়ি সরে যায়, পেট দেখা যায়, নাভি দেখা যায়, সাথে সাথে ঢেকে নেবেন ইনশাআল্লাহ, তাহলে নামাজ হয়ে যাবে। তিন তাসবিহ সময় পরিমাণ যদি খোলা থাকে সতর, তাহলে আপনার নামাজ হবে না, সাথে সাথে ভেঙে যাবে, অবশ্যই পুনরায় নামাজ আদায় করতে হবে। 10 নম্বর হচ্ছে মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। এটি হচ্ছে যারা ইমামতি করেন তাদের জন্যে। ধরুন একজন ইমামতি করছেন, তিনার ভুল হয়ে গেছে, তো তিনার পিছনে যারা নামাজ আদায় করছে তিনারা ছাড়া নামাজ আদায় করছে না এমন একজন, মানে জামাত ছাড়া এমন একজন ব্যক্তি দেখে লুকমা দিচ্ছে, তার লুকমা শুনে নামাজ সংশোধন করলে তার নামাজ হবে না, সম্পূর্ণ জামাত বাতিল হয়ে যাবে, আবার প্রথম থেকে পড়তে হবে। 11 নম্বর হচ্ছে সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া। নামাজরত অবস্থায় কোনো সুসংবাদ এবং দুঃসংবাদের উত্তর আপনি দিতে পারবেন না, কাউকেই না। ধরেন আপনার সাথে একজন দাঁড়িয়ে নামাজ আদায় করছে, হঠাৎ করে আপনার একটি সুসংবাদের কথা মনে পড়ে গেল অথবা একটি দুঃসংবাদের কথা মনে পড়ে গেল, কিন্তু আপনি চাচ্ছেন পরে যদি আবার ভুলে যাই এখন বলে দেই, তো আপনি হঠাৎ করে বলা শুরু করলেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, আপনার নামাজ হবে না, পুনরায় আবার প্রথম থেকে নামাজ আদায় করতে হবে, না করলে গুনাহ অবশ্যই হবে, কবিরা গুনাহ। 12 নাম্বার হচ্ছে নাপাক জায়গায় সেজদা করা। যদি কোনো ব্যক্তি নাপাক জায়গায় সেজদা করে তাহলে তার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। এটা হোক ঘরে বা বাহিরে, খেতে খামারে, খেতে লাইলে আইলে, যে কোনো জায়গায় নামাজ আদায় করেন না কেন, যদি নাপাক জায়গা হয়ে থাকে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। ধরেন আপনি সেজদায় গেছেন, যাওয়ার পর প্রস্রাবের গন্ধ আপনার নাকে আসছে, মানে আপনার মনে হচ্ছে যে এখানে প্রস্রাব থাকতে পারে, তো এরকম সন্দেহ হলে সাথে সাথে নামাজ ছেড়ে দেবেন, নামাজ এমনিতেও ভেঙে যাবে। পাক পবিত্র জায়গা দেখে নামাজ আদায় করতে হবে, নাপাক জায়গায় সেজদা করলে নামাজ হবে না, সাথে সাথে নামাজ ভেঙে যাবে, পুনরায় অন্য জায়গায় নামাজ সম্পূর্ণ আদায় করতে হবে। 13 নম্বর হচ্ছে কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া। আপনারা বুঝতে পেরেছেন, কেবলা হচ্ছে পশ্চিম মুখ, পশ্চিম মুখা থেকে আপনার সিনা ঘুরে যাওয়া। ধরেন আপনি সালাম ফেরানোর সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এভাবে সালাম ফিরিয়েছেন, আর আপনার সিনা কেবলার দিক হতে ঘুরে এই কর্নারে চলে গেছে, আপনার নামাজ সালাম ফেরানোর আগে আপনার নামাজ ভেঙে গেছে।
বুঝতে পেরেছেন? আপনি পুনরায় নামাজ আদায় করতে হবে। অথবা যে কোনো কারণে যে কোনো পরিস্থিতিতে আপনার সিনা যদি এভাবে ঘুরে যায়, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়ে যায়, তাহলে অবশ্যই আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, নামাজ হবে না, পুনরায় আবার প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। 14 নাম্বার হচ্ছে নামাজে কোরআন শরীফ দেখে পড়া। এটা তারাবির সময় হোক, কোনো নফল নামাজ হোক, কোনো ফরজ নামাজ হোক, কোনো ওয়াজিব নামাজ হোক, যে কোনো নামাজ আপনি আদায় করেন না কেন, যদি কোরআন শরীফ অথবা সূরা কেরাত দেখে দেখে পাঠ করেন, আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, নামাজ হবে না। এটা আপনি যে কোনো নামাজ আদায় করেন না কেন, তারাবি বলেন, তাহাজ্জুদ বলেন, তারপর ইশরাকের নামাজ বলেন, তাহিয়াতুল ওযু বলেন, যত নফল নামাজ আছে, যত ফরজ ওয়াজিব নামাজ আছে, কোনো নামাজই হবে না। যে কোনো নামাজ কোরআন শরীফ দেখে পড়েন, সূরা কালাম দেখে দেখে যদি পড়েন, নামাজ সাথে সাথে ভেঙে যাবে, পুনরায় প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। 15 নাম্বার হচ্ছে নামাজে উচ্চ স্বরে অর্থাৎ শব্দ করিয়া হাসা। এখন নামাজের মধ্যে আপনি শব্দ করে কিভাবে হাসবেন? নামাজের মধ্যে তো কেউ হাসে না। ধরেন আপনি নামাজ আদায় করছেন, হঠাৎ করে আপনার বাচ্চা দুষ্টুমি করছে, বাচ্চার কোনো কিছু দেখা গেছে, অথবা বাচ্চার প্যান্ট ছিঁড়ে গেছে, অথবা যে কোনো সমস্যা হয়েছে, অথবা আপনার হাজব্যান্ড এমন কোনো কাজ করে ফেলেছে, অথবা আপনার ওয়াইফ এমন কোনো কাজ করে ফেলেছে যার কারণে আপনি জোরে হাসি দিয়েছেন, অথবা আপনার পাশে কেউ বাতাস ছেড়ে দিয়েছে, এটা দেখে আপনার অনেক জোরে হাসি পেয়েছে, যার কারণে আপনি হাসছেন আর একটু শব্দ বের হয়ে গেছে, আপনার নামাজ শেষ, সাথে সাথে নামাজ ভেঙে যাবে, আবার প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। এক কথায় যে কোনো কারণে উচ্চ স্বরে হাসা, শব্দ করিয়ে হাসলে নামাজ ভেঙে যাবে। আপনার কোনো কিছু মনে হওয়ার কারণে অথবা যে কেউ আশেপাশে কোনো ঘটনা ঘটার কারণে আপনার যদি হাসি পায়ও আপনি শব্দ করে হাসতে পারবেন না। যে কোনো কারণে হাসি কন্ট্রোল করতে হবে, মনে রাখতে হবে আপনি গোলাম মুনিবের সামনে দাঁড়িয়েছেন, আর গোলাম কখনোই মুনিবের সামনে দাঁড়িয়ে হাসার সাহস রাখে না। 16 নাম্বার হচ্ছে নামাজের ভেতর কোনো কিছু প্রার্থনা করা। ধরেন আপনি নামাজের সেজদায় গিয়ে আপনি চাচ্ছেন, অনেক কিছুই চাওয়া শুরু করলেন, প্রার্থনা করা শুরু করলেন, অথবা নামাজরত অবস্থায় নামাজে দাঁড়িয়ে মনে মনে ভাবছেন আল্লাহ আমাকে এটা দিক, আল্লাহ আমাকে ওইটা দিক, আল্লাহ আমাকে ওইটা দান করুক, যার কারণে আমি নামাজ আদায় করছি। এমন তো অবস্থায় আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে, নামাজ হবে না। অর্থাৎ আপনি নামাজরত অবস্থায় কোনো কিছুর প্রার্থনা করতে পারবেন না, মনে মনেও করতে পারবেন না। একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্যেই নামাজ আদায় করতে হবে, অন্যথায় নামাজ সাথে সাথে ভেঙে যাবে, পুনরায় প্রথম থেকে নামাজ আদায় করতে হবে। 17 নম্বর হচ্ছে হাঁচির উত্তর দেওয়া, কিংবা অন্য কেউ হাঁচি দিলে আপনি ইয়ারহাকুমুল্লাহ বলা। আপনি কোনো কিছু বলতে পারবেন না, যদি বলেন তাহলে আপনার নামাজ সাথে সাথে ভেঙে যাবে। আপনার নামাজরত অবস্থায় হাঁচি আসতে পারে, আপনি হাঁচি দিতে পারেন, তাহলে আপনার নামাজ ভাঙবে না। কিন্তু যদি হাঁচির উত্তর দিয়ে দেন নামাজরত অবস্থায়, আপনার নামাজ ভেঙে যাবে। অথবা অনেক সময় হাইম আসে, এই যে হাইম আসলে আমরা লা হাওলা পড়ি, এই লা হাওলাও পড়া যাবে না। যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়েন তাহলে নামাজ অবশ্যই ভেঙে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। 18 নাম্বার হচ্ছে নামাজে কোনো কিছু খাওয়া বা পান করা। ধরেন আপনি নামাজরত অবস্থায় আপনার পানি পিপাসা পেয়েছে, আপনি সামনে রেখেছেন, সিজদায় যাওয়ার আগ মুহূর্তে এক ডুব খেয়ে নিলেন, নামাজ ভেঙে গেছে। অথবা আপনার দাঁতের গোড়ায় কোনো কিছু লেগে আছে, ওই যে আপনি একটু আগে ইফতার খেয়েছেন কিংবা যে কোনো কিছু খেয়েছেন, আপনার দাঁতের চিপায় কোনো কিছু লেগে আছে, আপনি এটা জিহ্বা দিয়ে ঠেলে ঠেলে গিলে ফেলেছেন, নামাজ ভেঙে যাবে, নামাজ সাথে সাথে ভেঙে যাবে, নামাজ হবে না। এক কথায় নামাজে যে কোনো পরিস্থিতিতে কোনো কিছু খাওয়াও যাবে না, পান করাও যাবে না। যদি কোনোটা করেন নামাজ সাথে সাথে ভেঙে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। রাস্তার পাশে যারা যারা থাকেন তারা বুঝতে পারেন যে কতটা অসহ্যকর অবস্থা। একটি ভিডিও করা যায় না, কোনো একটি মাসালা বলা যায় না, একটু পরপর বিভিন্ন ধরনের অ্যালাউন্স করছে, এই যে কোন চিকিৎসার কোন, ভালো লাগছে না। 19 নাম্বার হচ্ছে জামাত চলাকালীন সময়ে জামাতের মধ্য থেকে ইমামের আগে কোনো মুক্তাদি দাঁড়িয়ে যাওয়া বা খাড়া হয়ে যাওয়া, অথবা আগে সেজদা দেওয়া, অথবা আগে সালাম ফিরিয়ে নেওয়া, এর কোনোটা যদি ইমামের আগে মুক্তাদি করে ফেলে, মুক্তাদির নামাজ সাথে সাথে ভেঙে যাবে, পুনরায় তাকে আবার নামাজ আদায় করতে হবে, অন্যথায় তার নামাজ হবে না। আশা করছি আপনারা সকলেই নামাজের 19টি, নামাজ ভঙ্গের 19টি কারণ জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার হবে ইনশাআল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্যে, আল্লাহর রসুলের সন্তুষ্টির জন্যে, মুমিন মুসলমানদেরকে সঠিকটা শিক্ষা দেওয়ার জন্যে। আপনার শেয়ারের মাধ্যমে যদি অন্য ভাই বোনেরা নামাজ ভঙ্গের এই 19টি কারণ জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে, তাহলে তার জীবনে যত সহি শুদ্ধ নামাজ আদায় করবে ততটুক সওয়াব আপনার আমল নামায়ও লিপিবদ্ধ হয়ে যাবে, যদিও আপনি কবরে চলে যান। আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অসুস্থ আছি, সবাই খাস করে আমার জন্য দোয়া করবেন। এই যে নামাজ ভঙ্গের কারণের কথাগুলো আমি কিন্তু 2 দিনে করেছি, গতকাল করেছিলাম, কিন্তু আমি অসুস্থতার কারণে আমি সাথে সাথে এখান থেকে উঠে চলে গেছি। আজকে অসুস্থ শরীর নিয়ে আপনাদের মাঝে আসলাম। সবাই দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।